আর যারা নতুন অ্যাড্রেসে আসতে যাচ্ছেন, আমাদের নতুন অ্যাড্রেস হচ্ছে গুলশানারা প্লাজা 7 ফ্লোর লিফটের 6 এ। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, ভিডিওতে দেওয়া যে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে পিক করে নেব। এর প্রোডাক্ট গুলো যাদের শপ আছে, শোরুম আছে, বা যারা অনলাইন বিজনেস করেন, যারা একদম বিগিনার এন্টারপ্রেনার যারা আছেন, মূলত তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম
চাচ্ছেন ডিরেক্টলি ভিডিও ফোন করে অর্ডারটা কনফার্ম করে নেবেন।
ভাই ভিডিও কল দিলে তো হবে, ভিডিও কল দিলে বুঝতে পারবেন যে ভাই লোকও রয়েছে, অনেক লোকও রয়েছে, স্টাফ রয়েছে, আপনারা ভিডিও কল দিয়ে মাল নেবেন।
হ্যাঁ, আমাদের ভিডিও ফোনটা একদম সহজ, ন্যাচারালি আপনি প্রোডাক্ট দেখতেছেন, নিয়ে নিলেন। জি,
ভাই বলেন ভাই, এখানে
মানে আমরা এটাকে সহজ মনে করি, ছবি নেয়া দেয়া, একটা কালার ম্যাচিং নাই বা শেষ হয়ে গেছে, এটা রেসপন্সটা ডিলে আসে।
কঠিন হয়। হ্যাঁ
তো আমরা মনে করি আপনি ভিডিও ফোনে দেখেন, সরাসরি দেখে, যেমন এখন ভিডিওতে দেখতেছেন, ভিডিও কলের মাধ্যমে সেম প্রোডাক্টটাই দেখতেছেন।
হ্যাঁ, সেল করছে এখন কেমন দিচ্ছেন বলেন তো ভাই?
এগুলো আগে 50, 60, 70 এরকম প্রাইস রেঞ্জের মধ্যে ছিল, তারপরে আমরা এগুলো 30 টাকা করে অফার সেল করতেছি।
আচ্ছা আচ্ছা, 30 টাকা করে।
সবগুলো প্রোডাক্ট একদম অফার প্রাইস মাত্র 30 টাকা করে, তার উপরেও আছে 20% ডিসকাউন্ট, ফুল অ্যামাউন্ট থেকে 20% ডিসকাউন্ট।
হাই হাই,
এটা আপনি যে প্রোডাক্ট নেন না কেন,
মানে আপনার কাছ থেকে আমি এটা মনে করেন 5,000 টাকার 30 টাকার দুল নিলাম, তারপর থেকে আরো 20% ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, তার উপর থেকেও 20% ডিসকাউন্ট।
সো বন্ধুরা, এই সুযোগ নেওয়ার জন্য হলেও শেয়ার করে দ্রুত চলে আসেন। মাত্র 7 দিনের অফার রয়েছে নতুন শোরুম উপলক্ষে, ভাই কিন্তু এই অফারটা দিচ্ছে ইনশাআল্লাহ।
এন্ড 20 টাকা রেঞ্জেরও কিছু আইটেম আছে আমাদের কাছে, এগুলো সব 20 টাকা করে জোড়া, 20 টাকা করে জোড়া, 240 টাকা ফুল প্যাকেট।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
বেসিক কিছু ধারণা দিয়ে দিচ্ছি, যেমন আমাদের এই সাইডের যে প্রোডাক্ট গুলো আছে, এই সাইড থেকে শুরু করে, হ্যাঁ আপনি রবিল ভাই যে আপনার ডান সাইডের যেমন এই চ্যানেলটা পুরোটা এই যে এই অবধি, এগুলো সব 60 টাকা রেঞ্জের আইটেম, 60 টাকা রেঞ্জের আইটেম, একদম এই যে লাস্ট অবধি পুরোটা হচ্ছে 80 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, 60 টাকা রেঞ্জের আইটেম। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমাদের বিশাল একটা অফার চলতেছে যেটা বলাই হয় নাই, আমাদের টোটাল সেলের উপরে 20% ডিসকাউন্ট চলতেছে, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা
এটা লিমিটেড টাইমের জন্য, আগামী 7 দিন অবধি এই ডিসকাউন্ট অ্যাভেলেবল থাকবে।
আচ্ছা আচ্ছা। সো বন্ধুরা, যারা আপনারা ঢাকা এক্সপ্রেসের ফ্যামিলির পরিবার যারা ব্যবসা করেন কসমেটিকের, যারা চকে আসবেন অথবা চকে আসবেন না, অনলাইনে মাল কিনবেন, সরাসরি যোগাযোগ করেন।
যেমন এই 80 টাকার প্রোডাক্ট গুলো আপনাদের 60 টাকা বা সামথিং একটু বেশি আসতে পারে, মানে আফটার ডিসকাউন্টের পরে। তো এগুলো এখন রেগুলার প্রাইস 80 টাকা, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 20% ডিসকাউন্ট দিয়ে আপনারা দেখেন প্রাইজিংটা কেমন আসতে পারে। এগুলো আপনি জাস্ট বাটারফ্লাইয়ের মধ্যে অনেক সুন্দর কোয়ালিটি স্ট্যান্ডার্ড।
যারা ব্যবসা করেন তারা জানেন এগুলো 200-250 সেল করা যাবে ইজিলি ভাই,
এগুলো সব প্রাইস মাত্র 120 টাকা। এগুলো রেগুলার প্রাইস, এর উপরে 20% ডিসকাউন্ট চলতেছে।
120 টাকা করে রাখবেন, এখানে সবই কিন্তু 120 টাকা করে পেয়ে যাবেন। ওকে সুমন ভাই, ভিডিও পাবলিশ হওয়ার পর 7 দিন পরে এই প্রাইস থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমাদের আগামী শনিবার অবধি এই প্রাইসটা থাকবে, কারণ ভাই লস দিলে তো 2-3 দিন অবধি দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
এর বাইরে সাততলায় আসবেন তো অবশ্যই আপনাদের যদি কোনো একটা এক্সট্রা ফ্যাসিলিটিস না থাকে বা আমাদের জায়গা থেকে মনে হচ্ছে না এটা করা দরকার বা কাস্টমার স্যাটিসফ্যাকশনের জন্য এটুকু করা যেতেই পারে।
হ্যাঁ, ইয়েস, হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। সেক্ষেত্রে একটা অনুরোধ থাকবে ভাই, ঢাকা xyz family যারা ভিডিও দেখতে শেয়ার করে রাখবেন। সুমন ভাই ভিডিওটা শেয়ার করলে, লাইক করলে এটা অনেকে।
হ্যাঁ ইনশাল্লাহ এর বাইরেও আমাদের রেগুলার প্রাইস গুলো খুবই রিজনেবল থাকে।
হুম হুম,
আপনারা এগুলো 6 মাসের কালার পলিশ গ্যারান্টি আছে, এগুলো যদি কোনো কালার ইস্যু থাকে সেক্ষেত্রে আমরা এটা এক্সচেঞ্জ করে দিই।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো আশা করি এখন অব্দি এরকম কিছু হয়নি কালার নিয়ে, তারপরেও আমরা কালার গ্যারান্টি দিয়ে দিচ্ছি, 6 মাসের উপরে এগুলো কালার থাকবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রাইস মাত্র 80 টাকা, এগুলো সবই হোলসেল প্রাইস।
হুম চমৎকার, যারা নিতে আগ্রহী যোগাযোগ করে, এগুলো কিন্তু সব কোয়ালিটি সম্পন্ন ভাই, এক জোড়া দুল সহ লকেট সহ
মাত্র 80 টাকা করে। হ্যাঁ, এগুলো সব কোয়ালিটি প্রোডাক্ট এন্ড ইয়ারিংস পয়েন্টের হচ্ছে একদম কি বলে ইম্পোর্ট যে সিল দেয়া, এখানে হচ্ছে কপির কোনো ইস্যু নাই।
সেটা সহ পেয়ে যাবেন।
এটার মধ্যে 80 টাকার প্রোডাক্টেরই বরাবর আমাদের 50 টাকা রেঞ্জেরও প্রোডাক্ট হয়
মানে পুরা এখানে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, ছয় জোড়া, সাত জোড়ার দাম মাত্র 80 টাকা।
80 টাকা। হ্যাঁ,
আপনি 20 টাকা জোড়া বিক্রি করলে কিন্তু 200 টাকা বিক্রি করতে পারবেন।
এটা কম্বো, এই কম্বো গুলো খুবই ট্রেন্ডিং প্রোডাক্ট। এটার মধ্যে আমাদের কালার ভেরিয়েন্ট বা ডিজাইন গুলো বেশ নাই, তবে নেক্সট শিপমেন্টে মেবি নেক্সট উইকে এটার মধ্যে বেশ কিছু ডিজাইন ভ্যারাইটি আসতেছে।
আচ্ছা,
এন্ড 50 টাকা রেঞ্জের মধ্যে সেম প্রোডাক্টের মধ্যে 50 টাকা, তার মানে সেম ডিজাইনের মধ্যে, এটার মধ্যেও মেবি 7-8 জোড়াই হবে।
মাশাআল্লাহ ভাই। আচ্ছা আচ্ছা, 7-8 জোড়ার দাম মাত্র 50 টাকা পড়বে।
প্রাইস মাত্র হোলসেল 50 টাকা। জি
ওকে, শুধু হোলসেল যারা রয়েছেন যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর সাথে সাথে এখন যোগাযোগ করলে এখন লাভ হবে, কারণ এখন 20% আপনি ডিসকাউন্ট পাচ্ছেন।
হ্যাঁ, অফার চলতেছে, অফারটা আগামী শনিবার অবধি থাকবে। ডিসকাউন্ট এটা তো থাকবেই, এটা জাস্ট রেগুলার প্রাইস 40 টাকা, আপনার ডিসকাউন্ট দিয়ে এটাও আরো খুব রিজনেবল হয়ে যাবে। যারা এই টাইপের প্রোডাক্ট নিতে যাচ্ছেন ভিডিও ফোনের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের হ্যাঁ, এখানে সব এই ডিসপ্লেতে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো 40 টাকা।
মানে এগুলো ভাই শুধু 40 টাকা। এটা যদি আমি 5,000 টাকা ক্রয় করি সেক্ষেত্রে 20% আপনি কম দিতে হবে।
হ্যাঁ, আপনি এখানে যে অ্যামাউন্টই ক্রয় করেন না কেন আমার হচ্ছে 20% ডিসকাউন্ট থাকবে। সো আমাদের এখানে 100% প্রোডাক্ট সব ইম্পোর্টেড প্রোডাক্ট, অথেন্টিক, এখানে কোনো লোকাল বা আমাদের দেশি প্রোডাক্ট নাই
ভাই সবই চায় না। আচ্ছা আচ্ছা, ওকে ভাই। সো বন্ধুরা, যারা আপনারা নতুন শোরুমে এখনো আসেন নাই, সবাই ভিজিট করেন।
আমাদের। হ্যাঁ,
আজকে পুরো ভিডিওতে কথা বলবো সুমন ভাই। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রবিউল ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। Dhaka xyz ফ্যামিলির জন্য সুখবর, সুখবর, ইয়ারিংস পয়েন্টের স্থান পরিবর্তন হয়েছে।
স্থান পরিবর্তন,
ভাই একটু বলেন তো, বিস্তারিত বলেন ইয়ারিংস পয়েন্ট সম্পর্কে।
আমাদের আগের যে ব্রাঞ্চটা ছিল সুলাইমান টাওয়ারের তৃতীয় তলায়, আমরা ওখান থেকে স্থান পরিবর্তন করে গুলশানারা প্লাজার 7th ফ্লোরে চলে আসছি। এটা মোটামুটি বেশ অনেক দিনের আগেরই প্ল্যানিং ছিল। আমাদের গ্রুপে যারা আছেন অলরেডি মনে হয় আপনারা অবগত যে আমরা স্থান পরিবর্তন করব। আমরা আলহামদুলিল্লাহ একটু বড় স্পেস নিয়ে বেশ কিছু কালেকশন যাতে রাখতে পারি, বেশি ডিজাইন রাখতে পারি, এই জন্য আমরা স্থানটা পরিবর্তন করেছি।
আচ্ছা,
আমাদের নতুন স্থান হচ্ছে গুলশানারা প্লাজা 7th floor, এটাও ঢাকা চকবাজারে, ঠিক আমাদের আগের যে মার্কেটটা ছিল এটার ডান সাইডের অপোজিটে, আশিক টাওয়ারের একদমই সাথে গুলশানারা প্লাজা।
সুলেমান টাওয়ারের সামনে আশিক টাওয়ার, আশিক টাওয়ারের এই পাশেই রয়েছে গুলশান প্লাজা।
হ্যাঁ, গুলশানারা Plaza right.
মানে আপনারা চকবাজার আসলে সহজে পেয়ে যাবেন। আর সব ঘুরে দেখি লিফটের 6।
হ্যাঁ, আমাদের আসলে প্রথমে শপটা দেখেন।
এই দেখেন, এটা ছিল লিফটের 6 না ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে লিফট, লিফটের 6
এটা লিফটের 6 আসলে আপনি পেয়ে যাবেন ইয়ারিংস পয়েন্ট,
আসলে প্রথমে হচ্ছে এই প্রোডাক্ট দিয়ে শুরু, এন্ড এই সাইডে হচ্ছে আপনার ক্যাশ কাউন্টার।
ক্যাশ কাউন্টার, এবং আপনাদের বসার জন্য সুন্দর একটা ব্যবস্থা রেখেছে। আলহামদুলিল্লাহ, আমি
এটা আমরা পরশুদিন উদ্বোধন করলাম, এখনো কিছু কিছু জায়গায় কাস্টমাইজ করা বাকি। ইনশাল্লাহ এটা আমরা হাফ অ্যান উইকের মধ্যে এটা কমপ্লিট করে ফেলবো।
ইনশাআল্লাহ ভাই, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন আগামীকাল সোমবারই চলে আসবেন Dhaka xyz family পরিবার রয়েছেন, কারণ এই প্রতিষ্ঠানে অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আর ভাইরা প্রতি 10 দিন 15 দিন পর পর নতুন নতুন মাল নামায় ইনশাআল্লাহ। ভাই আজকের ভিডিওটা সবাই না টেনে দেখবেন, আমরা অনেক কিছু কালেকশন দেখাবো। ভাই কোন সাইডে কি রয়েছে প্রথমে এটা দেখতে চাই ভাই।
হ্যাঁ, আচ্ছা, আমি আপনাদের বেসিক কিছু ধারণা দিয়ে দিচ্ছি, যেহেতু এটা মোটামুটি বিগ স্পেস, তো সব প্রোডাক্টের ডিটেলস ওইভাবে দেখানো সম্ভব না।
চমৎকার ভাই, ইনশাআল্লাহ।
ডিটেলসে ভিডিও আসবে ইন ফিউচারে, আরো যখন কালেকশন আসবে খুব সুন আমরা এটা নিয়ে ট্রাই করবো একটা লং ভিডিও মেক করার।
হুম হুম।
তো আমি আপনাদের বেসিক কিছু ধারণা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। হুম।
যেমন আমাদের এই সাইডের যে প্রোডাক্ট গুলো আছে, এই সাইড থেকে শুরু করে, হ্যাঁ আপনি রবিউল ভাই যে আপনার ডান সাইডের যেমন এই চ্যানেলটা পুরোটা এই যে এই অবধি, এগুলো সব 60 টাকা রেঞ্জের আইটেম, 60 টাকা রেঞ্জের আইটেম।
আচ্ছা আচ্ছা। হুম হুম। হুম হুম। 60 টাকা রেঞ্জের আইটেম।
এন্ড এরপর থেকে এখান থেকে একদম এই যে লাস্ট অবধি পুরোটা হচ্ছে 80 টাকা।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমাদের বিশাল একটা অফার চলতেছে যেটা বলাই হয় নাই।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আমাদের টোটাল সেলের উপরে 20% ডিসকাউন্ট চলতেছে, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট।
আচ্ছা
এটা লিমিটেড টাইমের জন্য আগামী 7 দিন অবধি এই ডিসকাউন্ট অ্যাভেলেবল থাকবে।
আচ্ছা আচ্ছা। সো বন্ধুরা, যারা আপনারা ঢাকা এক্সপ্রেসের ফ্যামিলির পরিবার, যারা ব্যবসা করেন কসমেটিকের, যারা চকে আসবেন অথবা চকে আসবেন না, অনলাইনে মাল কিনবেন, সরাসরি যোগাযোগ করেন।
যেমন এই 80 টাকার প্রোডাক্ট গুলো আপনাদের 60 টাকা বা সামথিং একটু বেশি আসতে পারে, মানে আফটার ডিসকাউন্টের পরে। তো এগুলো এখন রেগুলার প্রাইস 80 টাকা, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 20% ডিসকাউন্ট দিয়ে আপনারা দেখেন প্রাইজিংটা কেমন আসতে পারে।
ভাই কত পার্সেন্ট নিলে আপনি, মানে কত টাকার প্রোডাক্ট নিলে 20% ডিসকাউন্ট দিবেন?
না, আমাদের এটা হচ্ছে যারা আমাদের নতুন শপ উপলক্ষে, এখানে কোনো মিনিমাম ম্যাক্সিমাম অ্যামাউন্ট ইস্যু নাই। তবে আমাদের একটা সিস্টেম আছে, রুলস আছে, যেমন আমাদের অনলাইন পারচেজ মিনিমাম 3000 টাকার, আমরা খুচরো সেল করি না, সেক্ষেত্রে 500, 700, 1000 পার্সোনাল ইউজের জন্য যারা নিতে চাচ্ছেন আমরা ওইভাবে দিতে পারবো না।
আচ্ছা, দোকানে আসলে তো না করেন না কাউকে।
হ্যাঁ, না, দোকানে আসলে আপনারা 1-2 হাজার টাকার প্রোডাক্ট নিতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের ওই 20% ডিসকাউন্টটা থাকবে জি, সব প্রোডাক্টের উপরে।
ইয়েস, পেয়ে যাবেন। সত্য কথা বলতে সুমন ভাই ঢাকা এক্সপ্রেসের ফ্যামিলির পরিবার সবাইকে সম্মান করে। আপনি যখন দোকানে সরাসরি আসবেন কাউকে না ফেরানো হবে না। আপনার এখান থেকে মনে করেন 3 জোড়া জোড়া পছন্দ হয়েছে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
কিন্তু কুরিয়ারে অনলাইনে এটা হবে না। আর মূলত ভাই বর্তমানে এখন চকবাজার নিয়ে ব্যস্ত রয়েছে। আপনারা অনেকে জানেন না, চকবাজারে বিভিন্ন মার্কেটে সেল করতেছে, যারা বড় বড় ব্যবসায়ী রয়েছে। সুমন ভাই, মনে করেন যারা আপনার প্রতিষ্ঠান ইয়ারিংস পয়েন্টের লক্ষ্য উদ্দেশ্য কি, কারা কারা আপনার সাথে যোগাযোগ করবে, কাদের নিয়ে আপনার কাজ করতে আগ্রহী বা কাজ?
আচ্ছা, এটা আমি ক্লিয়ার করে নিচ্ছি। আমাদের প্রোডাক্ট গুলো যাদের শপ আছে, শোরুম আছে, বা যারা অনলাইন বিজনেস করেন, যারা একদম বিগিনার এন্টারপ্রেনার যারা আছেন, মূলত তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম।
বা যারা বিজনেস করেন, যারা রিটেল নিতে চাচ্ছেন পার্সোনাল ইউজের জন্য, আমরা মূলত রিটেল করি না।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
অনেক মেসেজ আসে মাঝে মাঝে, ভাই একটা দুইটা নেই, প্রাইস একটু বেশি রাখেন।
হুম
আসলে অনেস্টলি বলতে আমরা একটা ইম্পোর্টার, আমাদের কাছ থেকে এসে যদি আপনারা দুই একটা প্রোডাক্ট পারচেস করে নিয়ে যান, সেক্ষেত্রে হচ্ছে যারা সেল করবে, রাইট?
হুম। যারা সেল করবে অনলাইনে তারা কার কাছে সেল করবে?
হ্যাঁ, তো এই জায়গাটা আমরা স্ট্রংলি হ্যান্ডেল করার ট্রাই করি। সো আমাদের রিটেল আমরা করতে পারবো না।
ওকে,
আপনারা যদি একদমই বিগিনার হন, সেক্ষেত্রে মিনিমাম 3000 টাকার প্রোডাক্ট নিয়ে দেখতে পারেন যে হ্যাঁ সেল হয় কিনা।
সেল হয় কিনা।
হ্যাঁ,
অলরেডি ভাই এই পর্যন্ত আপনি বলেন, আপনি কতগুলো কাস্টমার অলরেডি তৈরি হয়েছে? মিনিমাম তো হাজারের উপরে।
আলহামদুলিল্লাহ আমরা স্যাটিসফাইড আমাদের জায়গা থেকে।
হুম।
আমরা ট্রাই করতেছি কাস্টমার যারা আমাদের সাথে একবার কানেক্টেড আছেন তাদেরকে লং টার্ম আমাদের সাথে ধরে রাখার জন্য।
ইয়েস,
এন্ড আমাদের যারা আছে আশা করি কেউ হতাশ না আমাদের product and price and quality নিয়ে।
ওকে,
তো রবিউল ভাই, আমাদের এই ডান সাইডে যে প্রোডাক্টের গতকাল অফারটা ছিল, তো আজকে আমাদের যখন ফার্স্ট ডে, তো আলহামদুলিল্লাহ বেশ কিছু পার্সেল অলরেডি বেড়ে গেছে, সারাদিন খুব ব্যস্ত।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
আপনারা শুধু ভিডিও ফোনের মাধ্যমে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন।
আচ্ছা আচ্ছা
আমাদের সব প্রোডাক্টের ডিটেলস পিকচার নাই, যারা রিসেল করতে যাচ্ছেন বা প্রোডাক্টের পিকচার চাচ্ছেন, আমরা আসলে ওইভাবে প্রোভাইড করতে পারি না বা মেসেজের রেসপন্সগুলো ডিলে আসে।
আচ্ছা, হুম হুম হুম।
আপনারা একটু কাজ করবেন, যারা অর্ডার করতে চাচ্ছেন ডিরেক্টলি ভিডিও ফোন করে অর্ডারটা কনফার্ম করে নেবেন।
ভাই ভিডিও কল দিলে তো হবে, ভিডিও কল দিলে বুঝতে পারবেন যে ভাই লোকও রয়েছে, অনেক লোকও রয়েছে, স্টাফ রয়েছে, আপনারা ভিডিও কল দিয়ে মাল নেবেন।
হ্যাঁ, আমাদের ভিডিও ফোনটা একদম সহজ, ন্যাচারালি আপনি প্রোডাক্ট দেখতেছেন নিয়ে নিলেন। জি,
ভাই বলেন ভাই, এখানে
মানে আমরা এটাকে সহজ মনে করি, ছবি নেয়া দেয়া, একটা কালার ম্যাচিং নাই বা শেষ হয়ে গেছে, এটা রেসপন্সটা ডিলে আসে।
কঠিন হয়। হ্যাঁ
তো আমরা মনে করি আপনি ভিডিও ফোনে দেখেন, সরাসরি দেখে, যেমন এখন ভিডিওতে দেখতেছেন, ভিডিও কলের মাধ্যমে সেম প্রোডাক্টটাই দেখতেছেন, একদম অনায়াসে পারচেজ করতে পারবেন।
হ্যাঁ, ইয়েস, যেটা রয়েছে সেটা নেবেন ইনশাআল্লাহ।
রাইট?
ওকে ভাই, একটু আইডিয়া শেয়ার করেন ভাই, এই সাইডে কি অবস্থা
যে এই সাইডে যতগুলো প্রোডাক্ট আছে এগুলো সব 120 টাকা করে। আমি জাস্ট একটু কোয়ালিটি দেখানোর ট্রাই করতেছি।
দেখেন ভাই।
তাহলে আপনার হচ্ছে
এগুলো কিন্তু আপনার ভালো দামে সেল করতে পারবেন। আসলে সুমন ভাই কিন্তু আপনার ওই ফাউল ভিডিও করবেন না যে আপনি 120 টাকা দিন নিয়ে গিয়ে 500 টাকা সেল করবেন না।
না না, এগুলো আপনি জাস্ট বাটারফ্লাইয়ের মধ্যে অনেক সুন্দর কোয়ালিটি স্ট্যান্ডার্ড।
যারা ব্যবসা করেন তারা জানেন এগুলো 200-250 সেল করা যাবে ইজিলি ভাই,
এগুলো সব প্রাইস মাত্র 120 টাকা। এগুলো রেগুলার প্রাইস, এর উপরে 20% ডিসকাউন্ট চলতেছে আর 7 দিনের জন্য ফ্ল্যাট ডিসকাউন্ট।
120 টাকা করে 7 দিনের জন্য। মনে করেন আপনি এখান থেকে 10,000 টাকার মাল নিয়েছেন 120 টাকা করে, 10,000 টাকার মালের পর 20% ডিসকাউন্ট পাবেন, সেক্ষেত্রে দেখা যাবে যে অনেকটা কমে যাবে।
জি হ্যাঁ,
যারা নিতে আগ্রহী স্ক্রিনের নাম্বারে ফোন করে আপনারা মাল নেওয়ার ব্যবস্থা রাখবেন। এখানে সবই কিন্তু 120 টাকা করে পেয়ে যাবেন। ওকে সুমন ভাই, তারপরে কোন দিকে দেখাবেন?
আর এই সাইডটাতে আমাদের যতগুলো প্রোডাক্ট আছে টপ সেকশনের মধ্যে, এগুলোর প্রাইস মাত্র 100 টাকা করে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, 100 টাকা করে এখন। ভাই এটা কি শুধুমাত্র ভিডিও পাবলিশ হওয়ার পর 7 দিন পরে এই প্রাইস থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, আমাদের আগামী শনিবার অব্দি এই প্রাইসটা থাকবে।
আচ্ছা আচ্ছা,
কারণ ভাই লস দিলে তো 2-3 দিন অব্দি দেওয়া যায়, এর বাইরে তো যেহেতু আমাদের নতুন একটা জায়গা, আমরাও চাচ্ছি কাস্টমার গুলোকে এখানে মুভ করানোর জন্য।
হ্যাঁ, ইয়েস,
আপনারা সাততলায় আসবেন, তো অবশ্যই আপনাদের যদি কোনো একটা এক্সট্রা ফ্যাসিলিটিস না থাকে বা আমাদের জায়গা থেকে মনে হচ্ছে না এটা করা দরকার বা কাস্টমার স্যাটিসফ্যাকশনের জন্য এটুকু করা যেতেই পারে।
হুম হুম হুম, ইয়েস, হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। সেক্ষেত্রে একটা অনুরোধ থাকবে ভাই, ঢাকা XYZ family যারা ভিডিও দেখতে শেয়ার করে রাখবেন। সুমন ভাই ভিডিওটা শেয়ার করলে, লাইক করলে এটা অনেকে।
হ্যাঁ ইনশাল্লাহ এর বাইরেও আমাদের রেগুলার প্রাইস গুলো খুবই রিজনেবল থাকে, আপনারা অলরেডি অবগত এর ব্যাপারে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমরা ট্রাই করবো নেক্সট এরকমের আরো সুন্দর সুন্দর অফার নিয়ে এন্ড গুড কোয়ালিটির প্রোডাক্টস নিয়ে।
এই চ্যানেলে কিন্তু ভিডিও আসবে, সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।
জি, এখানে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো হচ্ছে পেন্ডেন্ট উইথ ইয়ারিংস, এগুলো 6 মাসের কালার পলিশ গ্যারান্টি আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো যদি কোনো কালার ইস্যু থাকে সেক্ষেত্রে আমরা এটা এক্সচেঞ্জ করে দিই।
ওকে,
তো আশা করি এখন অব্দি এরকম কিছু হয়নি কালার নিয়ে।
হুম হুম হুম,
তারপরেও আমরা কালার গ্যারান্টি দিয়ে দিচ্ছি, 6 মাসের উপরে এগুলো কালার থাকবে।
আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রাইস মাত্র 80 টাকা, এগুলো সবই হোলসেল প্রাইস মাত্র 80 টাকা করে।
হুম হুম হুম, চমৎকার। যারা নিতে আগ্রহী যোগাযোগ করে, এগুলো কিন্তু সব কোয়ালিটি সম্পন্ন ভাই, এক জোড়া দুল সহ, লকেট সহ
হ্যাঁ, এগুলো সব কোয়ালিটি প্রোডাক্ট এন্ড ইয়ারিংস পয়েন্টের হচ্ছে একদম কি বলে ইম্পোর্ট যে সিল দেয়া, এখানে হচ্ছে কপির কোনো ইস্যু নাই।
সেটা সহ পেয়ে যাবেন।
এটার মধ্যে অনেক ভ্যারাইটি আসে।
ভাই এটা কি ভাই? এটা তো সামনে পূজা আসছে, তো এগুলো চলবে ভালো।
আচ্ছা, এটা হচ্ছে আমি পার্সোনালি এগুলো স্বাভাবিক টাইপের সেট হয়, স্বাভাবিক, হ্যাঁ, বাট এগুলো চলতেছে।
শাহবাগি সেলার। আচ্ছা আচ্ছা, ভাই, মেলা মাহফিলে চলে ভাই, ওই কক্সবাজারে চলে আর কি।
হ্যাঁ, শাড়ি
যাই হোক, শাহবাগের নামটা বুঝলাম না।
অনেক রুচির দুর্ভিক্ষলা লোক আছে ভাই, এগুলো চাচ্ছে। আমরা আসলে নিয়ে আসছি, আলহামদুলিল্লাহ চলছে।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, চাইলে এগুলো দেখতে পারেন।
ওকে ভাই, এই টপগুলো ভাই, এই টপগুলো কি?
এবার এগুলো শেষের দিকের প্রোডাক্ট, আশা করছি এই প্রোডাক্ট সামনে আর আসবে না। এগুলো হচ্ছে আপনার গোল কম্বো, এগুলোর প্রাইস মাত্র 80 টাকা।
আচ্ছা আচ্ছা,
এন্ড এটার মধ্যে কিছু ভ্যারাইটি আছে, যেমন 80 টাকার প্রোডাক্টেরই বরাবর আমাদের 50 টাকা রেঞ্জেরও প্রোডাক্ট হয়,
মানে পুরা এখানে 1 জোড়া, 2 জোড়া, 3 জোড়া, 4 জোড়া, 5 জোড়া, 6 জোড়া, 7 জোড়ার দাম মাত্র 80 টাকা।
80 টাকা। হ্যাঁ,
আপনি 20 টাকা জোড়া বিক্রি করলে কিন্তু 200 টাকা বিক্রি করতে পারবেন।
এটা কম্বো, এই কম্বো গুলো খুবই ট্রেন্ডিং প্রোডাক্ট। এটার মধ্যে আমাদের কালার ভেরিয়েন্ট বা ডিজাইন গুলো বেশ নাই, তবে নেক্সট শিপমেন্টে মেবি নেক্সট উইকে এটার মধ্যে বেশ কিছু ডিজাইন ভ্যারাইটি আসতেছে।
আচ্ছা, হুম হুম,
এন্ড 50 টাকা রেঞ্জের মধ্যে সেম প্রোডাক্টের মধ্যে 50 টাকা, মানে সেম ডিজাইনের মধ্যে, এটার মধ্যেও মেবি 7-8 জোড়াই হবে।
মাশাআল্লাহ ভাই। হুম, আচ্ছা আচ্ছা, 7-8 জোড়ার দাম মাত্র 50 টাকা পড়বে।
প্রাইস মাত্র হোলসেল 50 টাকা। জি
ওকে, শুধু হোলসেল যারা রয়েছেন যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর সাথে সাথে এখন যোগাযোগ করলে আপনার লাভ হবে, কারণ এখন 20% আপনি ডিসকাউন্ট পাচ্ছেন ইনশাআল্লাহ ভাই।
হ্যাঁ, অফার চলতেছে, অফারটা আগামী শনিবার অবধি থাকবে। আর আমাদের পেন্ডেন্টস এর মধ্যে বেশ কিছু ডিজাইন, সিঙ্গেল পেন্ডেন্টস এর মধ্যে 6 মাসের কালার পলিশ গ্যারান্টি সহ প্রাইস মাত্র 40 টাকা।
হুম হুম হুম, ওকে,
এটার সাথে আরো হচ্ছে আপনার 20% ডিসকাউন্ট, এটা তো থাকবেই। এটা জাস্ট রেগুলার প্রাইস 40 টাকা, আপনার ডিসকাউন্ট দিয়ে এটাও আরো খুব রিজনেবল হয়ে যাবে।
হুম হুম,
যারা এই টাইপের প্রোডাক্ট নিতে যাচ্ছেন ভিডিও ফোনের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের হ্যাঁ, এখানে সব এই ডিসপ্লেতে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো 40 টাকা।
মানে এগুলো ভাই শুধু 40 টাকা। এটা যদি আমি 5,000 টাকা ক্রয় করি সেক্ষেত্রে 20% আপনি কম দিতে হবে,
হ্যাঁ, আপনি এখানে যে অ্যামাউন্টই ক্রয় করেন না কেন আমার হচ্ছে 20% ডিসকাউন্ট থাকবে।
যেহেতু মুখে বলছেন ঢাকা এক্স।
তো অবশ্যই ডিসকাউন্টটা হচ্ছে আগামী শনিবার অবধি। আজকে কয় তারিখ? 5 তারিখ থেকে ওই 7 দিন পরে যে ডেটটাই আসে না কেন ওই ডেটটা অবধি।
হ্যাঁ, ইয়েস, ওকে ভাই, যারা মাল নেবেন ইনশাআল্লাহ পেয়ে যাবেন। জাস্ট লাস্ট একটা কিছু দেখাবো, এখানে যে আইটেম রয়েছে বেবি আইটেম ভাই, বেবি ক্লিপ।
বেবি ক্লিপ, হ্যাঁ বেবি ক্লিপ গুলো হচ্ছে বাচ্চাদের আইটেম, হেয়ার অ্যাক্সেসরিজ।
হুম হুম,
এগুলো 3টা 4টা মিলে একটা প্যাকেট হয়, মানে কম্বো সিস্টেম টাইপের।
আচ্ছা আচ্ছা, হুম,
এগুলো প্রাইস রিজনেবল অলরেডি 40 টাকা করে, তার উপর তো ফ্ল্যাট 20% ডিসকাউন্ট আছে।
এটা তিনটার দাম মাত্র 40 টাকা না ভাই? শোন ভাই, এখানে যে প্রোডাক্ট গুলো রয়েছে আগে কেমন সেল করছেন, এখন কেমন দিচ্ছেন বলেন তো ভাই?
এগুলো আগে 50, 60, 70 এরকম প্রাইস রেঞ্জের মধ্যে ছিল, তারপরে আমরা এগুলো 30 টাকা করে অফার সেল করতেছি।
আচ্ছা আচ্ছা, 30 টাকা করে।
সবগুলো প্রোডাক্ট একদম অফার প্রাইস মাত্র 30 টাকা করে, তার উপরেও আছে 20% ডিসকাউন্ট, ফুল অ্যামাউন্ট থেকে 20% ডিসকাউন্ট।
হাই হাই,
এটা আপনি যে প্রোডাক্ট নেন না কেন,
মানে আপনার কাছ থেকে আমি এটা মনে করেন 5,000 টাকার 30 টাকার দুল নিলাম, তারপর থেকে আরো 20% ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, তার উপর থেকেও 20% ডিসকাউন্ট।
সো বন্ধুরা, এই সুযোগ নেওয়ার জন্য হলেও শেয়ার করে দ্রুত চলে আসেন, মাত্র 7 দিনের অফার রয়েছে নতুন শোরুম উপলক্ষে ভাই কিন্তু এই অফারটা দিচ্ছে ইনশাআল্লাহ।
এন্ড 20 টাকা রেঞ্জেরও কিছু আইটেম আছে আমাদের কাছে, এগুলো সব 20 টাকা করে জোড়া, 20 টাকা করে জোড়া, 240 টাকা ফুল প্যাকেট।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
জাস্ট এগুলো মনে হয় রিটেলও 100 টাকার উপরে সেল হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো অফার প্রাইস চলতেছে 20 টাকা পার পেয়ার এন্ড 240 হচ্ছে পার ডজন।
হুম, মানে 20 টাকা জোড়া, 20 টাকা জোড়া পড়বে এই দুলগুলো, মাত্র 20 টাকা জোড়া পড়বে এই দুলগুলো।
জি
যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন। ওকে সুমন ভাই, দোকানের লোকেশন আবার বলে দেন ভাই।
জি, আমাদের সব অ্যাড্রেস হচ্ছে গুলশানারা প্লাজা 7 ফ্লোর, পুরো ফ্লোরটাই আমাদের।
হুম, আচ্ছা আচ্ছা,
আপনি লিফটের 6, আমাদের পুরোনো যে অ্যাড্রেসটা আছে ওইখানে আমাদের একটা ছোট আউটলেট আছে, আপনারা ওইখানে গেলেও আমাদের যারা ছেলে পেলে আছে ওরা আপনাদেরকে এখানে নিয়ে আসবে। অথবা সহজ লোকেশন যেটা আশিক টাওয়ারের ঠিক ডান সাইডে, গুলশানারা প্লাজা, লেভেল 7, লিফটের 6।
আচ্ছা আচ্ছা, হুম হুম। অর্থাৎ আগের যে প্রতিষ্ঠান আপনারা রয়েছেন, অনেকে যারা ভুলে যান, অনেকে আগের ভিডিও দেখে যখন সোলেমান টাওয়ারে যাবেন, অবশ্য ওখানে গেলে ভাইকে পেয়ে যাবেন, আমাদের আপনাদের বড় ভাই আছে।
আমাদের কেউ না কেউ থাকবে, প্রতিনিধি একজন এখানে থাকবে, তবে হ্যাঁ এখানে পাঠিয়ে দেবে।
হ্যাঁ, ওখানে গেলে তো ওখানে আবার কেউ এখানে পাঠিয়ে দিবে ইনশাআল্লাহ।
পুরোনো লোকেশনে গেলেও আমাদেরকে পাবেন। আমাদের ছোট দোকান যেটা ছিল ওইটা এখনো আছে। আর যারা নতুন অ্যাড্রেসে আসতে যাচ্ছেন, আমাদের নতুন অ্যাড্রেস হচ্ছে গুলশানারা প্লাজা 7 ফ্লোর, লিফটের 6। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় ভিডিওতে দেওয়া যে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে পিক করে নেব। ওকে,
ভাই বর্তমানে কত টাকার মাল কুরিয়ার পাঠান? মাত্র 3000 টাকা
আমাদের অনলাইনে all over Bangladesh cash on available. Minimum order হচ্ছে 3000 টাকার। ভিডিও ফোনের মাধ্যমে দেখে পারচেস করতে পারবেন। আর আমরা ছবি প্রোভাইড করি না ওইভাবে ডিটেলসে, because প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা আলাদা ছবি তোলা সো টাফ, because এখানে হিউজ প্রোডাক্ট ভাই, আমি ওইভাবে ছবি তুলতে পারি না বা মেনটেন করতে পারি না।
ভিডিও কল দিবেন ইনশাআল্লাহ। ওকে,
দ্যাটস হচ্ছে সহজ মেথড, ভিডিও ফোন দেন, দেন পারচেস করে নিয়ে যে দেখেন বেশ কিছু পার্সেল অলরেডি এখানে পেন্ডিং হয়ে আছে, আরো অনেকগুলো পার্সেল যেহেতু রাত্র হচ্ছে এগুলো সব বেড়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে ভাই, সবকিছু আধুনিক ভাবে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। ওকে, সো বন্ধুরা যারা ভিডিওটা দেখছেন সবাই শেয়ার করে রাখবেন। আর আবার অনুরোধ করছি ইয়ারিংস পয়েন্টে নতুন শোরুমে ভিজিট করেন সবাই ইনশাআল্লাহ,
আজকের ভিডিওটা এই অবধি। হ্যাঁ সবের দাওয়াত রইল, আমন্ত্রণ রইল, সবাই আসবেন। অবশ্যই আমরা একটা অনার করার ট্রাই করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ দেখে যান ইনশাআল্লাহ। ওকে ভাই।
ওকে।